বৃহত্তর কুমিল্লা জাতীয়তাবাদী ফোরাম ইউরোপের সভা ইতালির ব্রেসিয়া শহরে অনুষ্ঠিত হয়েছে। আবু মোহাম্মদ বাবুলের সভাপতিত্বে এবং জাকির হোসেন ও লিঙ্কন এর যৌথ পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৃহত্তর কুমিল্লা জাতীয়তাবাদী ফোরাম ইউরোপের আহ্বায়ক ইঞ্জিনিয়ার সেলিম খান। সভায় বক্তারা বিএনপি এবং জাতীয়তাবাদী ফোরামের দিক নির্দেশনা নিয়ে বক্তব্য রাখেন। সে সময় বক্তারা বৃহত্তর কুমিল্লা জাতীয়তাবাদী ফোরামের মূল উদ্দেশ্য কুমিল্লার প্রতিটি ঘরে, গ্রামে, উপজেলায় এবং জেলায় সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে কুমিল্লাবাসীদের সেবা প্রদান করা, দুস্থ এবং অসহায় মানুষের পাশে থেকে কাজ করা, সেই সাথে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা, রাষ্ট্র মেরামতের বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমানের প্রস্তাবিত একত্রিশ দফা সকলের নিকট পৌঁছে দেওয়া সহ দলের ত্যাগী নেতাকর্মীদের মূল্যায়ন সহ বিভিন্ন বিষয়ে আলোচনায় উঠে আসে। বৃহত্তর কুমিল্লা জাতীয়তাবাদী ফোরাম ইউরোপের আলোচনা সভায় যোগ দিতে ইতালির বিভিন্ন শহর এবং ইউরোপের বিভিন্ন দেশের নেতৃবৃন্দরা উপস্থিত হলে সভাস্থলে কুমিল্লা জেলাবাসীদের মিলন মেলায় পরিণত হয়ে ওঠে। সভায় কুমিল্লা জেলার ইউরোপ প্রবাসী ছাড়াও বিভিন্ন জেলার জাতীয়তাবাদী আদর্শের প্রবাসী বাংলাদেশিরাও উপস্থিত ছিলেন। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন জার্মানি হতে আগত আবু হানিফ।
দায়িত্ব রয়েছে, সেই গুরু দায়িত্বগুলো কিভাবে কে কোথায় পালন করছে সেই জিনিসটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকে যারা এখানে উপস্থিত আছেন।
সে সময় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইভিএম আসাদ তরিনো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সম্মানিত উপস্থিতি এবং মঞ্চে উপবিষ্ট আমাদের কুমিল্লা জাতীয়তাবাদী ফোরামের আহ্বায়ক।
সাথে বক্তব্য রাখেন অস্ট্রিয়া থেকে আগত মাহবুবুল ইসলাম।
আমন্ত্রণ করার জন্য ব্রেসিয়াবাসীকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সাথে।
ইতালির মিলান বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি আবদুল্লাহ আল মামুন, ইতালির ভিসেন্সা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক কাজী সাত্তার, এছাড়াও মিলান, তরিনো, ভিয়েন্স, ব্রেসিয়া সহ বিভিন্ন শহরের বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে বক্তব্য রাখেন জুয়েল পাশা, আবু বকর সিদ্দিক, শরীফ হোসেন, আনিসুর রহমান, জাকির খন্দকার, আফতাব উদ্দিন শাকিল, আরিফ হোসেন সহ প্রমুখ। পরিশেষে প্রীতিভোজের মাধ্যমে সভা ও মিলন মেলার সমাপ্তি ঘটে।